হ্যালো বন্ধুরা, বিকেলবেলার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা নিয়ে নতুন আর একটা ব্লগ স্টার্ট করলাম। তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে ভাদ্র মাসের প্রথম শনিবার। আর দেখো সব বউরা মিলে, আমাদের বাড়ির তিন বউ আছে, আমার কাকি শাশুড়ি মা, জেঠি শাশুড়ি মা, আমার শাশুড়ি মা, তো পাড়ার কয়েকটা বউ আছে। কয়েকটা বউ বলতে আমার বান্ধবী আর বান্ধবীর যা, তো সবাই মিলে যাচ্ছে তোমার বাড়ির পুজো করতে, মানে ভাদ্র মাসের প্রথম শনিবারের দিন ওই যে যেই পুজোটা করে আর কি ভাদ্র মাসে, তোমরা সবাই জানো। তো এটার নাম উচ্চারণ করতে হয় না, তবুও মানে করলাম, অনেকে হয়তো বুঝতে পারবে না। তো এই দেখো কাকিমা সবার লাস্ট পড়ে গেছে, কাকিমা দুটো তুলসী পাতা বাটাতে দিয়ে দিচ্ছে। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আজকে তোমাদের খুব ভালো লাগবে। তো ওরা তো সবাই চলে গেল ওই পুজো করতে, আর এদিকে আমি অরিত্রী বাবুকে নিয়ে এই যে চলে এসেছি এই রাস্তার এদিকে। তো কয়েকদিন আগেই হয়ে গেল মনসা পুজো। তো মনসা পুজো সাত আট দিন দশ দিন প্রায় হতে আসলো। তো ঠাকুর আজকে গা বিসর্জন দিচ্ছে। তো এই দেখো ঠাকুর বিসর্জন দিচ্ছে, তাই একটুখানি রাস্তার দিকটাতে আসলাম দেখতে। আর এদিকে বাজিও ফাটাচ্ছিল, তাই আবার দূরে সরে গেলাম। আর একটি পাপা ছিল, ভিডিও করছিল।
ঘর থেকে ওই সুতোটা নিয়ে এসছো শোকেস থেকে? হ্যাঁ,
না না, পায়খানা।
পায়খানায় ছিল? ই মা, পায়খানার থেকে সুতো নিয়ে এসে গাছ বাঁধবে। এই গা এই গাছটা কিন্তু কাটবা না, ঠিক আছে? এই যে এই গাছটা, এটা কিন্তু ফুল গাছ,
আমি জানি না, তাহলে তোকে এখনই কেটে ফেলতাম।
দুপুরমণি ফুল গাছ।
আমি চিনিও না, জানিও না। কালো রঙের ফুল হয়, কালো রঙের ফুল হয়,
সত্যি সত্যি চেনো? হ্যাঁ, কালো রঙের ফুল হয়।
পাগল ছিল আমি।
চার কোনায় চারটে খুঁটিতে পুঁইশাক গাছ লাগানো হয়েছিল। একটা পুঁইশাক গাছ তো অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা দেখেছো। আর চারদিকের গাছগুলো এখনও ছোটোই আছে, তাই অরিত্রীর পাপাই দেখো বেঁধে দিচ্ছে সুন্দর করে।
এদিকে পুঁই গাছটাতে দেখো কুশি বেরোচ্ছে, এখন ডগা দুটো কেটে দেওয়া হবে। দুটো না, সরি, একটা ডগা কাটবো, নাহলে দেখো পুঁই গাছটা কতটা লম্বা হয়ে গেছে, কোথায় চলে যাচ্ছে। অরিত্রিকে একটু ঠাকুর দেখে নিয়ে আসবো। হ্যাঁ,
কোথা থেকে ঠাকুর দেখে নিয়ে
বাজার থেকে। বন্ধুরা জানো ভালো সুরো কেন কথা বলছে না? কারণ হচ্ছে ক্যামেরা চলছে তো, তার জন্যে, মানে ভাব মারছে একটু। এই বেগুন গাছটা, গাছ দুটো তুলবো, তুলে ওই সিমেন্টের বস্তাতে মাটি ভরে ছাদে নিয়ে যাব। নাহলে এখানে বেগুন হলে একটা বেগুন আমি খেতেই পারবো না। একটা বেগুন হয়েছিল, কোন হনুমান যে তুললো বুঝতেই পারলাম না। হ্যাঁ,
পয়সা নেই কিন্তু।
কোথায় নিয়ে যাবে ঘুরতে? জোরে বলো, কোথায় যাবে?
ঘুরতে।
পয়সা নেই কিন্তু, শুধু মোটর সাইকেলে করে যাবা, ঘুরবা, ঠাকুরটা দেখবা, চলে আসবা। কি বলছো বলো? কই তুমি? দেখতে পাচ্ছি না কিন্তু। এদিকে তাকাও, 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 এদিকে তাকাবা তো, তাহলে হবে তো?
না
ঘুরবা, ঠাকুর দেখবা, বাড়ি চলে আসবা।
না না,
হুম, প্রতিদিন অত অত বায়না করলে হয়? প্রতিদিনই তো করো, আজ খেলনা চাই, আজ চাউমিন চাই, আজকে এই চাই সেই চাই, প্রতিদিন তো বায়না। হুম,
একটা লজেন কিনবো।
লজেন্স খেলে পেট ভরবে?
হুম,
ঠিক আছে, তাই হবে, লজেন্স কিনে দিবে একটা শুধু।
ও চলো না।
দাঁড়া না রে।
আমি আর বাবু এখানে দাঁড়িয়ে আছি, আর অরিত্রির পাপা পুঁই গাছগুলো বেঁধে দিচ্ছে। বাবুকে দেখালে আবার কমেন্ট বক্স অফ করে দেয়, ইউটিউব আমাদের পছন্দ করে না, ঠিক না? তাই না বাবা? কই তুমি দেখি বাবা, তাকাও এদিকে তো, আমি ওই এদিকে। হ্যাঁ, আমাদের পছন্দ করে না, সেই জন্যে কমেন্ট বক্স অফ করে দেয়।
তোমরা দু একজনও কমেন্ট করেছিলে দিদিভাই পুঁই শাকের আগাটা কেটে দিবা, তাহলে হচ্ছে আগাও বলে ডগাও বলে, তাহলে গাছটার নাকি কুশি বেরোবে। তো তার জন্যই দেখো আগাটা কেটে দিলাম, আর এমনি গোড়ার দিক থেকে কুশি কিন্তু বেরোচ্ছে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সকালে এক পোয়া দুধ নিয়েছিলাম, আজকে যেহেতু শনিবার ছিল ডাল নিরামিষ রান্না, তো তার জন্য তোমার এই দেখো দুধ নিয়েছিলাম, তো দুধ দিয়ে মেয়েকে বিস্কুট দিয়ে দিলাম, এখন খাবে ও।
যাই।
বতা বতা গোপাল, দেখ তো মাথার চুল,
ও ও কয়টা ওইরকম খাড়াই হয়,
কি চুল? হ্যাঁ।
সামনে মোড় আছে ঘোড়া।
ওটা পাক। কে কই গুপু গুপু কই গুপু গুপু কই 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 গুপু গুপু, হাত খাওয়া দে, হাত খাওয়া দে।
এখন রাত আটটা বেজে গেছে, এখন সবাই পুজো টুজো করে বাড়ি আসলো। আর আমাদের এই পুজো হয় বাজারের ওখানে, বাজারে মন্দির আছে, তো বাজারে হয়। আমার বাবু এবার ছোটোর জন্য আমি কিন্তু এই পুজো করতে পারলাম না, তো বাবু বড় হোক ভালো থাকুক তারপরে করব। আর এই প্রসাদ কিন্তু ঘরে তুলতে হয় না, বাইরে বসেই খেতে হয়, তার জন্য উঠোনে প্রসাদগুলো মাখছে আর কি।
হ্যাঁ, এই তো ভালো দেখা যাচ্ছে। টাওয়ার হয়েছে, হুম, টাওয়ার হয়েছে, ভালো টাওয়ার হয়েছে। এইগুলো তো নতুন বাড়ি দিচ্ছি।
এখন হচ্ছে ভোর তিনটে মতন বাজে। অরিত্রির পাপা গিয়েছে ওর বন্ধুর একটা পুকুরে, যতবারই মাছ ধরে ততবারই ভোরবেলা ফোন করে, ও ও যায়, ঠিক আছে। তো এই দেখো আমাদের গ্রামে এইভাবে রাত ভোরবেলাতে তোমার মাছ ধরা হয়। আর এদিকে দেখো মুরগিও কিন্তু নিতে চলে এসছে ভোরবেলায়, কারণ সকাল হয়ে গেলে তো সকালে মাছ মুরগি সব কিছু কিন্তু আড়তে নিতে হবে।
মুরগিগুলো দোকানে দোকানে সেল করবে। আর এদিকে হচ্ছে তোমার মাছ এরকমভাবে জেলেরা ধরছে, ধরে নিয়ে গিয়ে তোমার আড়তে নিয়ে যাবে এই মাছ বিক্রি করার জন্য। তো আমাদের গ্রামে এরকমভাবেই কিন্তু ভোরবেলাতে মাছ এরকমভাবে গাড়িতে লোড করে, বড় বড় ড্রাম নিয়ে আসে গাড়িতে করে, তো ওই ড্রামে লোড করে তারপরে সকাল ছটা বাজতে না বাজতেই, মানে ভোরের আলো ফুটতে না ফুটতেই তোমার এই সব মাছগুলো আড়তে কীভাবে নিয়ে যায় আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। অরিত্রীর বাবা কোনোদিনও ফোন আনে না, আজকে আমি বললাম কি একটু ফোনটা নিয়ে যাও তো শেয়ার করার জন্য, তাই এই দেখো নিয়ে এসছে। আর এই দেখো আড়তে চলে এসছে, এটা হচ্ছে আড়তে মাছগুলো এখন ঢেলে নিচ্ছে, সব মাছ ঢেলে তারপরে মাপা হবে। পুকুরে মাছ ধরার সময় কিন্তু অনেক ছোট বড় মাছ উঠে যায়, যেই মাছগুলো নেওয়ার মতন সেই মাছগুলোই নেয়, আর যেই মাছগুলো নেওয়ার মতন না তো সেই মাছগুলো ছেড়ে দেয় কিন্তু পুকুরে। আর এই দেখো আড়তে তো অনেক রকমের মাছ আছে, ভোলা মাছ, ইলিশ মাছ থেকে শুরু করে সমস্ত রকমের মাছ। আর এগুলো তো জ্যান্ত মাছ দেখতেই পাচ্ছ, বাটা, রুই, তেলাপিয়া, অনেক রকমের মাছ, এখানে পাঙাশ মাছও আছে। এই এই আড়ত থেকে কিন্তু যাদের অনুষ্ঠান হয় বাড়িতে, ধরো জন্মদিন বা বিয়ে, তো এই আড়ত থেকেই মাছ কিনে নিয়ে যেতে হয়। তো এই দেখো কত বড় বড় রুই আছে, কাতলা আছে। আর মাছ খুব ভালোবাসি তো, মাছ দেখতেও খুব ভালো লাগে, কাটতেও খুব ভালো লাগে। আমার মতন কে কে মাছ পাগল আছো বলো তো? মাছ ছাড়া একদিনও ভাত খেতে ইচ্ছা করে না, টাকা পয়সা না থাকুক না থাকুক, মাছ দিয়ে ভাত আমাকে খেতেই হবে, আমার এরকমটা মানে মনে হয়। কি বলো তো, আমার অরিত্রীও ঠিক সেরকমটাই হয়েছে। ছোটোবেলায় মা, আমি বুঝতাম না যে টাকা পয়সা কোথা থেকে আসবে না আসবে, আমি ডাল রান্না করলে একদমই ভাত খেতে চাইতাম না। তো মা সেই জন্য আমার জন্য এক পিস বা দু পিস হলেও আমার জন্য মাছ নিত, যে মেয়ে তো মাছ ছাড়া ভাত খাবে না। তো সেই সেই অভ্যাসটা কিন্তু আমার এখনও রয়ে গেছে। যেই টাকা দিয়ে ডাল কিনবো সেই টাকা দিয়ে একটু মাছ কিনে নিয়ে আসলে একটু শান্তি মতন ভাত খেতে পারবো। তো অরিত্রীর পাপাই দেখো আড়ত থেকে বাড়ি চলে এসছে। তারপরে এই দেখো সকালটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার এই যে কাচাকুচি সমস্ত কিছু করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এই যে মেলে দিচ্ছি বাবুর ন্যাকড়াকানিগুলো। আমার ক্যামেরার ওপারে অরিত্রীর একটা ছোট্ট বান্ধবী আছে, তার নাম হচ্ছে গুনগুন। তো অরিত্রীর অরিত্রীকে নাকি সে খুব পছন্দ করে আর ওকে খুব ভালোবাসে, তাই ওর নাম নিতে বলেছিল, তাই আমি নাম নিলাম। গুনগুন সোনা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই বলবো। তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না, আমি না দেখেই তোমাকে বললাম, ঠিক আছে, দূর থেকে আশীর্বাদ করে দিলাম। এদিকে আমি কাচাকুচো করে আসতে না আসতে বাবু উঠে পড়েছে, অরিত্রীর পাপাই যে বাবুকে কোলে নিয়ে আছে। আর এখন হচ্ছে চলো মুড়ি মাখবো, অনেক দিন হচ্ছে মুড়ি খাওয়া হয় না। এখানে মুড়ি নিয়ে নিয়েছি, আমার শাশুড়ি মার ঘর থেকেই মুড়ি নিলাম। আর এই যে আম তেল দিয়ে এখন মুড়ি মাখবো, অনেক দিন হয়ে গেল আম তেল দিয়ে মুড়ি খাওয়া হয় না, তাই অরিত্রী নিয়ে আসলো মুড়িটা, তাই আমি আম তেল দিয়ে মুড়ি মেখে দেবো, অরিত্রী হচ্ছে খাবে। তোমরা কালকে একজনা কমেন্ট করেছিলে যে আমাকে বসিয়ে বসিয়ে খাওয়াতো, আমি কোনো কাজ করতাম না। আমার শোনো, তুমি তুমি মানে তুমি যেই কমেন্টটা করেছো, যে মানে জানি না তুমি ভিডিওটা দেখছো কি না, আমি যখন একসাথে ছিলাম, আমার বাবু তখন ছোট ছিল, একদম ছোট ছিল, এক মাস দু তিন দিন হয়েছিল, তখন আমি ও বাড়ির থেকে চলে এসেছিলাম আমাদের বাপের বাড়ির থেকে। এক মাস দশ দিন আমার, দশ দিনও না, দু তিন দিন হলো আমার সিজার হয়েছে। আমি তখন কি কাজ করব তুমি আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর হচ্ছে ওই যে এক মাস দশ দিন সময়ে আমি জল টানা, কল টেপা এগুলো নিশ্চয়ই করতে পারবো না। আর আমার যেটুকু, আমার এটুকু হলেও বিবেক আছে যে আমার কোন কাজটা করা দরকার আর কোন কাজটা করা দরকার না। এখন তো আমার বাবুর তিন মাস হয়ে গেছে, এখন আমি যথেষ্ট অনেক কিছুই করতে পারি। আর তুমি এই কমেন্টটা করেছো তখন বসে বসে খেতাম, আর এখন আমি কিভাবে কাজকর্মগুলো করছি। তো এখন আমার বাবু একটুও কান্নাকাটি করে না, বিশ্বাস করবে, মানে আগের থেকে অনেকটাই কমে গেছে। কারণ ছোট থাকতে আমার বাবু এত কান্নাকাটি করতো, এত কান্নাকাটি করতো, আমার শ্বশুর বাড়ির লোক, আমার বাপের বাড়ির লোক একদম পুরো হাঁপিয়ে গেছে। যদি এটা বিশ্বাস না হয় আমাদের বাড়িতে এসে পরীক্ষা করে যেও। আর আমার শাশুড়ি মা আছে, আমার শ্বশুর মশাই আছে, আমার কাকি শাশুড়িরা আছে, বাড়িতে কিন্তু আরও পাঁচটা লোক আছে, ওদের কাছে শুনে যেও যে আমার বাবু কী পরিমাণে কান্না করতো, আমরা কিছুতেই ঠেকিয়ে রাখতে পারতাম না, বুঝতে পারলে তো? সে তার মধ্যেও অতি কষ্ট করে হলেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। আমার শাশুড়ি মা যদি আমাকে তখন না দেখতো তাহলে কিন্তু আমি তোমাদের সাথে তখন ভিডিও শেয়ার করতে পারতাম না, ঠিক আছে? আর আমি যথেষ্ট আমার আমার একটু হলেও বিবেক আছে যে আমি কোন কাজটা করব আর কোন কাজটা করব না। তো আমি আমার বাবু যখন ছোট ছিল, আমার শাশুড়ি মা যখন আমাকে বসিয়ে বসিয়ে খাওয়াতো, তো তোমাদের কথাই আর কি, তোমাদের কথা বলতে তোমার কথাই, মানে আমি যথেষ্ট যেটুকু পারতাম সেটুকু সবসময় চেষ্টা করতাম যে কাজ করার। আমি কিন্তু বসে বসে খাওয়ার মেয়ে না, ঠিক আছে? আমি সবজি কাটা, মাছ কাটা, তারপরে যে কাজগুলো করার মতন সেই কাজগুলো আমি অবশ্যই করতাম। শুধু জল টেপা, তারপরে আবার বাসন খাওয়ার পরে টুকিটাকি বাসনপত্রও মেজে দিতাম। তখন আমার এক মাস দু তিন দিন হলো বাড়ি এসেছি, বাবুর ন্যাকড়াকানি কাচা, বাবুর বাবু যে পরিমাণে কান্না করতো সেই পরিমাণে ওকে দেখাশোনা করা, ওকে কোলে নিয়ে সবসময় থাকা। তো ও কান্নাকাটি করতো জন্য কেউ কোলে নিতে সাহস পেত না, যদিও নিত তাও মানে দু পাঁচ মিনিটও রাখতে পারতো না, দিয়ে দিত। সারা সময় আমি বাবুকে কোলে নিয়ে বসে থাকতাম। সেই সব সিনগুলো তো তোমাদের সাথে তুলে শেয়ারই করিনি আমি। আর তোমাদের এই সমস্ত খোঁচা মারা কথা শুনলে না মানে পুরো কী বলবো মটকা পুরো গরম হয়ে যায়, সেগুলো তো তোমাদের সাথে শেয়ারই করিনি। আর প্রতিদিন সন্ধ্যাবেলায় যেই ছটা বাজতো সেই ছটা থেকে রাত নটা দশটা অবধি এক টানা কান্না করতো। তোমাদের কি মনে হয় আমি বসে খাওয়ার মেয়ে? আমি যেটুকু পারতাম আমি সেটুকু অবশ্যই করতাম। আমার শাশুড়ি
যাও।
আমার শাশুড়ি মা যদি আমার বাবুকে কোলে না নিয়ে রাখতো তাহলে আমি খেতে পর্যন্তও পারতাম না। তোমরা বিশ্বাস করবে কি না জানি না, বিশ্বাস না করলে আমাদের বাড়িতে তো সবাই আছে, শুনে যেও, ঠিক আছে? আমি কতটা কষ্ট করে যে ভিডিও দিয়েছি ভগবানও জানে না। আমি ভয়েস দিতে পারতাম না, বাবু আওয়াজে একটুখানি ঘুমালে উঠে পড়বে জন্য। ছাদে যেতাম একবার, পেছনের ঘরে যেতাম একবার, মানে মনটা আমার ছটফট ছটফট করতো, কারণ ভিডিও দেওয়ার অভ্যাস তো, সে মানে না দিতে পারলে মনের ভেতরে অশান্তি ঠেকতো। আর তোমরা তো প্রেগনেন্ট অবস্থাতে আমাকে দেখেইছো, আমি প্রেগনেন্ট অবস্থাতে আমাকে সবাই বসিয়ে বসিয়ে খাইয়েছে, তোমরা তো আমাকে দেখেছো, তাই না? আর বেশি কিছু বলবো না। তো আমার শাশুড়ি মা এই দেখো আমার শ্বশুরমশাইয়ের ভাত দিতে এসছে, তো সেটা অরিত্রী এসেছিলো ও ঠাকুমার সাথে, তাই আমি বলেছিলাম ফোনটা নিয়ে যাও। তো আমি তো বাড়ি থেকে বেরোতে পারি না, তাই ফোনটা নিয়ে এসেছিলো, তাই তোমাদের সাথে আমাদের এখানকার মাঠ ঘাট গ্রাম সমস্ত কিছু শেয়ার করতে আমার খুব ভালো লাগে, তাই শেয়ার করতে পারছি। আমাদের এখানে দেখো গ্রামের মানুষরা যদি মাঠে ভাত আর একজনা না নিয়ে আসে, তো এক বন্ধু আর এক বন্ধুকে এই দেখো ভাত দেয়। তো এই দেখো ওই কাকাটা, এই কাকাটা হচ্ছে যেই কাকাটা ভাত বাড়লো সেই কাকাটা কিন্তু আমাদের বাড়িতে ঘরের কাজ করতে এসেছিলো, তোমরা দেখেছিলে হয়তো মনে নেই। তো আমাদের গ্রামে ওরকমভাবে এখন পাট ছাড়ানো হবে, পাট শুকানো হবে, পাটকাঠি তোলা হবে। এই সমস্ত ভিডিওগুলো তোমাদের সাথে যদি আমি প্রতিদিন শেয়ার করতে পারতাম আমার খুব ভালো লাগতো, কারণ আমি তো বললামই তো বাড়ি থেকে বেরোতে পারি না। তো বাড়ি থেকে বেরোতে যেদিনকে পারবো তোমাদের সাথে আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। আর এদিকে দেখো অরিত্রী তো ভাত খেয়ে গেছিলো না, ভাত হয়েছিল না তখন আমার।
তো বন্ধুরা এখন তোমার বাজে এগারোটা, বাবুকে আজকে স্নান করাবো না। আজকের ওয়েদারটা এত বাজে কি বলবো, মেঘলা ওয়েদার, একদমই বাজে ওয়েদার, মেঘলা ওয়েদার, মানে না বৃষ্টি না রোদ না কি, মানে এইসব ওয়েদার না একদম মন, মানুষের মন মেজাজ একদম ভালো থাকে না এইসব ওয়েদারে। হাঁপিয়ে গেছি এইটুকু ছাদে উঠতে, অনেকদিন পর ছাদে উঠলাম আবার। তো ছাদে সেরকমভাবে ওঠাই হয় না, আর বাবুকে নিয়ে তো ছাদে এখনও পর্যন্ত আসিই নি। তো উফ হাঁপিয়ে গেছি। বা এখন নিচে যাব, নিচে গিয়ে বাবুকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। আজকে স্নান করাইনি বললামই তো। তো তারপরে মাছগুলো, অনেকগুলো মাছ তো, মাছগুলো ভেজে নেব। তো
যারা এরকম ধরনের মানসিকতা নিয়ে কমেন্ট করো তারা হচ্ছে একটু বুঝে শুনে কমেন্ট করবে, ঠিক আছে? আর বলেইছি তো, আমি আমি কাউকে কোনো দোষ দিই না, তো আমি নিজেকেই নিজেই দোষ দিই যে আমি সবথেকে বাজে একটা মেয়ে, আমি সবথেকে বাজে একটা বৌমা। আমি সব সময় কিন্তু বলি, আমি কি আমি কি শুনেছো কোনো দিনও যে আমি কারোর দোষ দিই বা কারোর নামে কোনো কেচ্ছা গাই? তুমি তোমরা কি শুনেছো? তোমরা তো অনেক দিন থেকে আমার অনেকেই ভিডিও দেখো, দেখেছো তোমরা? কোনো দিনও দেখোনি। আমার কারোর ব্যাপারে বলতে বা কারোর ব্যাপারে কেচ্ছা গাইতে আমার ভালো লাগে না। আমি নিজেই ভালো না, তো আমি কাকে খারাপ বলবো বলো? তো এদিকে দেখো এখানে গম ভাজা হচ্ছে। আমাদের গ্রামে কিন্তু এইভাবে গম ভেজে, চাল ভেজে ছাতু করা হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমার কাকিমা মানে কাকা শ্বশুর ভাজছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে তো দেখতেই পারলে সকাল থেকে কি কি করলাম না করলাম। আর আজকের ভিডিওটা অনেকটা বড়, আমি জানি তোমরা অনেকেই খুশি হবে, আবার অনেকেই মনে করবে এত বড় ভিডিও দিয়েছে, হয়তো মনে করতেও পারো। তো এদিকে দেখো চলে এসেছি, এই যে বিছানাপত্রটা এখন পরিষ্কার করব, কারণ বিছানার চাদরটা না একদম পুরো জঘন্য হয়ে গেছে। বিছানার চাদর দু একটা নেওয়ার দরকার। তো আমি বিছানার চাদরগুলো কোথা থেকে নিই না নিই সেগুলোও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করি না, জানো তো। মানে একদিনকে বলবো কোথা থেকে এই বিছানার চাদরগুলো নিই না নিই, কীভাবে নিই সেগুলো বলবো, ঠিক আছে, পরের ভিডিওতে বলবো। আর এদিকে দেখো এই বিছানার চাদরগুলো এই যে আর একটা তুলে নিলাম, আর এটা পেতে দিলাম। বিছানার চাদর পেতে বিছানাটাকে পরিষ্কার করে নিলাম। আর এখন বাবু হিসু টিসু করে ফেলে তো বিছানার চাদর বেশি একটা দিন রাখি না, দু একদিনের ভেতরে তুলে ফেলার চেষ্টা করি। তো একটা কেচে দিই, আবার আর একটা পাতি, আবার আর একটা কেচে দিই, আবার আর একটা পাতি, ঠিক আছে। তো এই দেখো এখন বাবুর কয়েকটা ন্যাকড়া আছে, এই ন্যাকড়াগুলো এখন আমি সুন্দর করে চলো ভাঁজ করে রেখে দিই। আর সকালবেলায় তো দেখলে অরিত্রীর পাপা ওই যে ওর বন্ধুর পুকুর থেকে মাছ নিয়ে এসেছিলো, মানে দিয়েছিল আর কি। তো ওখান থেকে কিন্তু আমি একা মাছ নিয়ে গিলিনি, ঠিক আছে, আমি একা মাছ নিয়ে গিলে খাইনি। ওই মাছগুলো কিন্তু আমার শাশুড়ি মাকেও আমি একটা দিয়েছি, আর কয়েকটা বাটা মাছ দিয়েছি, আবার আমিও একটা মাছ নিয়েছি আর কয়েকটা বাটা মাছ নিয়েছি। তোমরা তো সেটা দেখতেই পারলে। আর শাশুড়ি মাকে দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, তোমরা গামলায় খেয়াল করেছিলে তো কটা মাছ ছিল? দুটো, দুটো রুই মাছ ছিল, মানে একটা রুই ছিল একটা কাতলা ছিল। তো এই কাতলা মাছটা রেখেছি কারণ অরিত্রীর পাপা অত কষ্ট করে রাত জেগে সেই ভোরবেলা গেছে, তার জন্য আমি কাতলা মাছটা রেখেছি, কিন্তু একই সাইজের মাছটা, ঠিক আছে। তো ওনাকেও কয়েকটা বাটা দিয়েছি, একটা রুই মাছ দিয়েছি, আর আমি শুধু কাতলা মাছটা আর কয়েকটা বাটা মাছ নিয়েছি। তো এই মাছগুলো আজকে রান্না হবে। বিছানাটা পরিষ্কার করার সাথে সাথে আমি ঘরটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম।
ছেলে আজকে ঘুমাচ্ছিস না কেন রা তুই? হ্যাঁ ঘুমাচ্ছ না কেন আজকে? রান্না করবো কখন? কখন রান্না করবো?
হ্যাঁ, একটু শুয়ে শুয়ে খেলাও তো করতে পারো। শুয়ে থাকো, হ্যাঁ হ্যাঁ শুয়ে থাকো, দুষ্টু করবা না কিন্তু। দিদি কিন্তু ঘুমিয়ে পড়েছে, দিদি ঘুমিয়ে পড়েছে। তুমি কখন ঘুমাবে?
একটাই শুধুমাত্র বড় মাছ আছে এখানে, এই দেখো কেটে নিয়েছি, মাথাটা দুই ভাগ করে নিয়েছি। আর এই যে কয়েকটা বাটা মাছ, আলু কচু দিয়ে রান্না করবো জন্য আলু আর কচুটা সেদ্ধ করে নিয়েছি। তো এই দেখো বন্ধুরা, আমি হচ্ছে কচুটা এখন ছাড়িয়ে নিচ্ছি, মাছটা বসিয়ে কড়াইতে এখন কচুটা ছাড়িয়ে নিচ্ছি, কচুটা আর আলুটা। কচু আলু সেদ্ধ করে মাছ রান্না করলে কিন্তু হেভি সুন্দর টেস্ট হয়। আর এতগুলো মাছ কিন্তু আমি একদিনেই খেয়ে নেবো না, আমি এতটাও রাক্ষসী নই। তো এখানে কয়েকটা মাছ আমি ভেজে রেখে দেবো, তো ওই মাছগুলো কালকে রান্না করব। আমি এই সমস্ত কথা বলতাম না, ঠিক আছে? আজকে এতটা মাথা গরম হয়ে গেছে কি বলবো তোমায় আর। আজকে কিন্তু তোমাদের সাথে আমাদের গ্রামের মাছ ধরা, মুরগি ধরা, তো মাছ আড়তে নিয়ে যাওয়া, মুরগি নিয়ে যাওয়া সমস্ত কিছুই শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবে। একদম হালকা সাদামাটাতে রান্না করি। আর এই দেখো তেলের ওপরে জিরে দিয়েছি শুধু, আর তেজপাতা দিয়েছি, আর কচু আলুটা ঢেলে দিয়েছি, লঙ্কা চিড়ে দিয়েছি, আর এখানে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে একটু হালকা ভাজা ভাজা করে নেবো, কারণ সেদ্ধ তো বেশি ভাজা ভাজা করবো না, হালকা ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। আর তোমরা আমার ভিডিওতে এটাও দেখতে পাও আমি মাছ রান্না করি বা মাংস রান্না করি, তো সেটা কিন্তু আমি আমার শ্বশুরমশাই বা শাশুড়ি মাকে দিয়েই খাই। আমার এটুকু হলেও বিবেকবোধ আছে, ঠিক আছে? তো এই কথাটা না আর দ্বিতীয়বার যেন বলতে না হয়। যার আমার ভিডিও দেখতে পছন্দ হবে সে আমার ভিডিও দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। তো কয়েকটা মাছ আমি কেটলির ভেতরে রেখে দিলাম কালকের জন্য, কারণ আমাদের তো ফ্রিজ নেই যে ফ্রিজে রেখে দেবো, তো কেটলিতে রেখে দিলাম। আর এখানে কয়েকটা মাছ দিয়ে দিলাম, বেশি মাছগুলো রান্না করে ফেললাম আর অল্প মাছই রেখে দিলাম, কারণ কালকে বড়াতে আছে কি নেই তা তো জান বলা যায় না, তাই না? বলা যায় না, মাছটা নষ্টও হয়ে যেতে পারে, কারণ এখন গরমকাল, শীতকাল না যে রেখে দিলে ভালো থাকবে।
চল্লিশ টাকা আর কোথায় দশ টাকারটা খালি নিই, দশ টাকারটা দুদিনও যায় না, খালি ফাটে যায়।
এই দেখো, এই মালটার দাম পঁচিশ টাকা।
ও এইগুলোরও দরকার আমার।
এই ঢাকনি, ভাত ঢাকা।
দেখে দেখি পুরি যাবে না তো?
তাহলে এইটাই নে বান্টি।
কত করে এগুলো?
হ্যাঁ,
কি পুরি যাবে না ডাক্তার না,
পুরি যাবে না তো?
ওইটা পুরো কেন উঠবে?
হাওয়াই কত দাম?
পাতলা না, এগুলো ভালো আছে।
এটা পঁচিশ টাকা করে।
কোনটা নেবো, এটা না এটা ঠিক করতে হচ্ছে না।
দুটো নিয়ে নাও পঞ্চাশ টাকা, তোমার তিরিশ টাকা বাঁচলে কুড়ি টাকা দিলে তাহলে হয়ে যাবে।
এইটা না এখন সাজে না, এখন সবসময় তোর ওইটাতে ডাকা যায় না, দেখা গেলো ডাকলে।
হ্যাঁ,
এটা পঁচিশ টাকা,
পঁচিশ টাকা, যেটা যা রেট সেটা তাই নেবো।
হুম।
আমি তিরিশ টাকা বলতে কেন দরকার, আমাদের তিরিশ টাকা দাম না।
তাহলে আমার কত হলো? তিরিশ টাকা হলো। ভালো করে ধর।
এটা ভাত ঢাকা হেভি, ভাত খাওয়াটা।
এখানে আমার অনেক কদিনের ছটা মতন নাইটি আমি গুছিয়েছিলাম, সেই ছটা নাইটি আর শাশুড়ি মার একটা কাপড় দিয়ে এই ভাত ঢাকা ঝুড়িটা নিলাম আর একটা এই ঝুড়ি নিলাম। আর এদিকে দেখো লোকটা কেমন ক্যালমা দেখাচ্ছে, এখানে বলছে কি এটা ফাটবে না ভাঙবে না, তো দাঁড় এর ওপরে দাঁড়াচ্ছে, জোরে জোরে বাড়ি দিচ্ছে, এগুলো আমাদের দেখাচ্ছে আর আমরা এখানে বসে বসে দেখছি। তো এদিকে দেখো তরকারিটা কেমন হয়েছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তরকারিটা এখনও নামানো হয়নি, তো এরকম হয়েছে তরকারিটা দেখতে।
মোদের সবার একটি স্বর, মোদের সবার একটি স্বর, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর। We want.
আমার বোনের হত্যার খুনি ফাঁসি হোক সবাই শুনি। আমার বোনের হত্যার খুনি, আমার বোনের হত্যার খুনি, আমার বোনের হত্যার খুনি।